Dhaka Mawa expressway Dhaleshwari toll প্লাজায় সড়ক দুর্ঘটনায় নিহত ৫ জন। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধলেশ্বরী টোল প্লাজায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৫ জন। আজ বেলা ১১টায় ধলেশ্বরী টোল প্লাজায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও নিহত স্বজনরা জানান, এক আত্মীয়দের বাসায় কুলখানিতে অংশ নিতে ঢাকা জুরাইন থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করেন তারা। এ সময় কুচিয়াপাড়া এলাকায় টোল দিতে অপেক্ষারত অবস্থায় পেছন থেকে মাইক্রোবাসকে ধাক্কা দেয় একটি যাত্রীবাহী বাস। মাইক্রোবাসটি ধাক্কা দেয় তার সামনে থাকা মোটরসাইকেলকে। এ সময় মাইক্রোবাসে থাকা চারজন এবং মোটরসাইকেলে থাকা একজন নিহত হন। আহত হন কমপক্ষে ১০ জন। নিহতদের চারজন একই পরিবারের সদস্য। মৃতদেহ উদ্ধার করে ঢাকা মিটফোর্ড হাসপাতালে রাখা হয়েছে। আহতদের মধ্যে চারজনকে জরুরি চিকিৎসার জন্য মিটফোর্ড হাসপাতালে এবং একজনকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। রিপোর্টার মোহাম্মদ আমজাদ হোসেন, মাদারীপুর।